হলো না 40 বছর হবে? দাড়ি বড় বলে বলছি। এই হিসাবে আপনি কেন 71 টানবেন এখন? 47, 52 কেন এখন 24 টানা যায় না? 54 বছরের ইতিহাস এখন পেছন দিকে টান দিয়ে নিয়ে আপনি কি বোঝাতে চান? এ জাতিকে যদি আবার ডিভাইডেড করেন, আমরা সর্বোপরি বলতে পারবো এ কথা যে আপনি গুপ্তচর। এই জাতিকে ডিভাইডেড করে আপনার কোন একটা উদ্দেশ্য আছে। আমি নিচে নামতে পারলাম না, আশা করি আপনি ইঙ্গিতে বুঝেছেন। আপনি নিজে যদি না পারেন কাবি হাবিলের সাথে, তখন আপনি মেরে ফেলার জন্য উদ্যোগ নেন। এটা কোনো ভালো মানুষের কাজ না, এটা কাবিলের কাজ। আর কাবিল ছিল খুনি। এক কথা বলছেন না কেন? তার ভাইকে খুন করেছিল ওই দিনই। এজন্য কিয়ামতের দিন যেদিন আল্লাহ বিচার ব্যবস্থা শুরু করবে, সর্বপ্রথম এই খুনের বিচার আরম্ভ হবে। আর প্রথম আল্লাহ ডাকবে এই কাবিলকে। ওই দিন থেকে কিয়ামত পর্যন্ত যারা কাবিলের মতো মানুষ হত্যাকারী, তাদেরকে ওর পাশাপাশি আল্লাহ দাঁড় করাবে। এজন্য আমার মনে হয় কাবিলের পাশে কিয়ামতের দিন হাসিনাকে আল্লাহ দাঁড় করাবে। আপনি যাই বলেন, কারণ 2732 জন মানুষ মেরেছে, হয় ডাইরেক্ট না ইনডাইরেক্ট, তাও তো 24-এ। আপনি 13টা ধরেন, এরপরে 57 জন অফিসার ধরবেন না। সব মিলে যত মানুষ হত্যা করেছে, ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক, কিয়ামতের দিন আমার মনে হয় এই মহিলা কাবিলের সাথে কাতারে দাঁড়াবে। আর কাবিল যেহেতু জাহান্নামী, ওর সাথে যে দাঁড়াবে সেও। এজন্য মানুষ হত্যা যারা করছেন থামেন। গতকালকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে কারা যেন কুপিয়ে মেরে ফেলেছে। এখন আজকে ধরা পড়েছে তারা। নাই, মানুষ হত্যা করার সংস্কৃতি এই বাংলাদেশে বন্ধ করা লাগবে চিরতরে। আমরা জাহান্নামী হতে দিতে চাই না আপনাদের। দুনিয়ার এই ছোটখাটো স্বার্থের পেছনে পড়ে আপনি জাহান্নামী হয়ে যাবেন। খুনের মামলা কত বড় কঠিন জানেন, দুনিয়ার হিসাবেই তো দেখে আসলাম। মার্ডার মামলার আসামি যারা, তারা আজ 25 বছর 30 বছর পড়ে আছে। এটা কালকে মাহফিল ছিল যেখানে আমার কপিল মুনি, ওখানে একজন মার্ডার মামলার আসামি আমার সাথে জেলে ছিল। ওই যে বিশ্বজিৎ হত্যা মামলার আসামি শাওন, ওই যে গ্রামে মাহফিল ছিল, ওর বাবা মা আসলো দেখা করার জন্যে। একটাই মাত্র ছেলে, ওরে আমি 3 বছর জেলের ভেতরে পেয়েছিলাম। রাইটার ছিল, মাঝে মাঝে এসে বলতো, ভাই আপনার তো খুলনা বিভাগে বাড়ি, জীবনটার উপর এখন আমার বিতৃষ্ণা এসে গেছে। আমি তো ফাঁসির আসামি ছিলাম, সেখান থেকে আমার যাবজ্জীবন দিয়েছে।
ওই হিন্দু ছেলেটা বারবার আমাদেরকে বলেছিল যে ভাই কিসের শিবির কিসের জামাত, আমি তো মুসলমানই না, আপনার যদি বিশ্বাস না হয় আমার কাপড় খুলে দেখেন। কিন্তু তারপরও তার আমরা ওই জায়গায় শেষ করে দিয়েছি। ওই সময় তো টের পাইনি, আবেগে দলীয় চিন্তায়, কিন্তু এখন এই যে 30 বছর আমার এখন জেল খাটায়, কমপক্ষে 22 বছর জেলে থাকা লাগবে। ও যে বয়সে জেলে ঢুকেছে ওই সময় বয়স ওর মনে করেন 25, 22 বছর যদি থাকা লাগে বয়স হবে প্রায় 43-44। বের হয়েও কি করবে? মার্ডার মামলার আসামি যারা যারা মানুষ খুন করে তাদের দুনিয়ার জীবনেই বিচারেই শেষ করে দেয়। আর কোরআনের বিচার যদি দেশে থাকতো, দুনিয়ার জীবন তো শেষই হয়তো, আখেরাতের জীবনও শেষ। এজন্য মানুষ হত্যা করার এই সংস্কৃতি, এটা এমন কি দেখতে পাচ্ছি মানুষের লাশ নিয়ে পর্যন্ত অনেকে এখন রাজনীতি করছে। এদেশে আওয়ামী লীগের কেউ মারা যাক, বিএনপির কেউ মারা যাক, জাতীয় পার্টির কেউ মারা যাক, এনসিপির কেউ মারা যাক, জামাত ইসলামের মরে যাক, হয়তো 2-3 দিন বিশাল আন্দোলন হবে, মিডিয়া কাভারেজ করবে, 4-5 দিন পরে দেখবেন আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে গেছে। যদি পেছনে আপনার ব্যাগ না থাকে। আমি তো দেখলাম মাগুরার এই মেয়েটা আসিয়া কি হলো, এই মিলে গেছে। দেখবেন কিছুদিন পরে ওই ধর্ষক বের হয়ে চলে আসবে, অথচ মেয়েটা তো মরে গেল। মার্ডারের বিচার এইভাবে হয় না। কোরআনে কারীম জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। ইমানদারেরা তোমাদের উপরে লিখে দিলাম এই বিধানটা, কেউ যদি কাউকে হত্যা করে তাকে মেরে ফেলা লাগবে। বিধান কার? এটা যদি 71 সালে সংবিধানে সংযোজন করে দিত আর বাংলার সংসদে যদি কার্যকর হতো, এই দেশে আমার মনে হয় অবৈধ হত্যা একটাও হতো না। মুসলিম দেশগুলোতে তো ঘড়ি কয় অবৈধ হত্যা তো পায় না। মালয়েশিয়া মুসলমান দেশ না, 100 ভাগ কোরআনের নিয়ম চলে না, তারপরও অবৈধ হত্যা নেই। বহু দেশে বললাম না ঘুরেছি কিন্তু পাইনি। আমাদের দেশে কিন্তু আইন আছে কিন্তু কার্যকর নেই। আরে 15.5 বছরে তো সবই চলছিল একজনের ইশারায়। আমরা চাচ্ছি এদেশে যারা হত্যার রাজনীতি করছেন এক্ষুনি আপনাকে থামা লাগবে। আপনি কিন্তু কিয়ামতে কাবিলের সাথে উঠবেন। আর যেহেতু বিচার সর্বপ্রথম শুরু হবে খুনের বিচার দিয়ে, দ্বিতীয় নম্বরে বিচার আরম্ভ হবে গীবতের বিচার। এই পৃথিবীতে যারা এই কাজটা করেন অনেকে কিছু মনেই করেন না, এক জায়গায় বসে বসে আর এক ভাইয়ের দোষ চর্চা করেন, গীবত করেন। অথচ গীবত যারা করে ওই এলাকার মানুষের মোনাজাত পর্যন্ত কবুল হওয়া বন্ধ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
আমি বিস্তারিত ব্যাখ্যার দিকে যেতে পারছি না, যেহেতু এক ভাইয়েরটা কবুল হয়েছিল আর এক ভাইয়েরটা হয়নি, ও চারটা হয়নি। ওই লোক তখন মারার জন্য কাবি হাবিলকে উদ্যত হয়েছে যে মেরেই ফেলবো। সঙ্গে সঙ্গে হাবিল জবাব দিয়েছিল যেটা এখন আমাদের দেওয়া দরকার। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হে ভাই, যার তারটা আল্লাহ কবুল করে না, আল্লাহ কবুল করতে হলে মুত্তাকি হওয়া লাগে। কি হওয়া লাগে বলেন বলেন? মুত্তাকি কি? আমাদের এই ভারত উপমহাদেশে আমরা মনে করি মুত্তাকি মানে এই লেবাসের মুত্তাকি, তাকওয়া। না, এটা তো লেবাসের একটা সিম্পল হয়তো লেবাস তাকওয়া যেটা আপনি দেখিয়ে দিলেন উপরে উপরে, কিন্তু তাকওয়া তো তৈরি হয় অন্তরে। নবীজি তাকওয়ার ব্যাখ্যা করতে গিয়েই বলেছেন, আর তাকওয়া হা হোনা, তাকওয়া থাকে এই জায়গায়। আজ যদি এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র করতে না পারি, জীবনেও কোরবানি না কিছুই কবুল হবে না। আপনার 2.5 লাখ না 5 লাখ টাকা দিয়ে গরু কোরবানি, ওটা পানিতে যাবে আর শুধু গোশত খাওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কোরবানির পশুর রক্ত, চর্বি, চামড়া এগুলো আমার কাছে আসে না, আমার কাছে আসে তোমাদের শুধু তাকওয়াটা। তাকওয়ার ব্যাখ্যা শোনেন, আল্লাহ পাকের ভয়ে নিষিদ্ধ কাজ ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া। যে যেখানে আছেন ওই জায়গায় আল্লাহর নিষিদ্ধ কাজগুলো যদি ঘৃণা করে ছেড়ে দিতে পারেন, আপনার জীবনের ইবাদত বন্দিগিগুলো আমার আল্লাহ হাবিলের মতো কবুল করবেন। বলেন আমিন। আল্লাহ সামনে এই কোরবানির এই শিক্ষাটা বাস্তবে নেওয়ার তৌফিক দিন। আমরা যে যেখানে আছি ওই জায়গা থেকে আল্লাহর নিষিদ্ধ কাজ আজকে থেকে 22 দিন যেখানে যেটা পাবে ওটা শুধু ছেড়ে দেবেন না, ঘৃণা করে ছেড়ে দিয়ে চলে আসবেন, তাহলে আপনার কোরবানি কবুল হওয়ার সম্ভাবনা আসবে। এই যে মোবাইলে, কম্পিউটারে, তারপর টেলিভিশনে এমন এমন জিনিস নাচ দেখে যেটা মানুষ দেখলে আপনি লজ্জা পান, নিজে দেখলে আনন্দ পান, এটা আল্লাহর নিষিদ্ধ কাজ। এটা শুধু ছেড়ে দেবেন না, আজকে থেকে আল্লাহর দিকে তাকিয়ে ঘৃণা করে ছেড়ে দেবেন। আল্লাহ আমাদের তৌফিক দিন, বলেন আমিন। আমি জেলখানায় থাকতে মেয়েদের উপরে কয়টা বই লিখেছিলাম, মেয়েদের নিয়ে, বিশেষ করে যে পারিবারিক জীবনে দাম্পত্য যে সমস্যা স্বামী স্ত্রীর ভেতরে, এটা সমাধান কি করে করা লাগে, এটা নিয়ে একটা লিখেছিলাম, একটা পুরুষের একটা মেয়েদের। আপনার স্ত্রীকে পড়াবেন আর আপনি নিজে এটা পড়বেন, এটা লালটা একটা কালোটা, এই দুইটা পড়বেন। আর একটা আছে, এটা হচ্ছে সৃষ্টি নিয়ে, এটা শিক্ষিত মানুষ যদি থাকেন কেউ এটা নিয়েছেন, অনেক তথ্য দেওয়া আছে। আর একটা আছে আদর্শ নারী, আপনার মেয়েদের জন্য কাকে কাকে অনুসরণযোগ্য, কোরআন শরীফ হাদিস শরীফ থেকে 6 জনের জীবনী আছে, ওই গাড়িতে পাওয়া যায়, যদি যাওয়ার সময় পারেন নিয়ে যান। 12টা 10 বাজে, আমার আর টানা ঠিক হবে না, আজকের মতো শেষ করছি। আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা, খুলনা দাকোপ চালনার দিকে একটু তাকাও, চাতক পাখির মতো তোমার এই বান্দা বান্দিগুলো বসে আছে। সারা রাত যদি আজটা ব্যাখ্যা করতাম আমার মনে হয় কেউ বাড়ি যেত না। কোরআন শোনার জন্য যারা এত পাগল, এদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও। এ বিশাল আয়োজনে যারা শ্রম দিল, আল্লাহ তোমার কোরআন প্রচারের জন্য, প্রসারের জন্য, এ কোরআন বোঝার জন্য, মানার জন্য সুন্দর পরিবেশ যারা তৈরি করতে এগিয়ে এসেছে, যে স্বেচ্ছাসেবকগুলো দেখলাম কি কষ্ট স্বীকার করছে তারা, এদেরকে যে মা পেটে নিয়েছে মায়ের পেট খাদিজাতুল কোবরার মতো বানিয়ে দাও। আল্লাহ তাআলা এই দাকোপ থানার নিচে যত মানুষ ঘুমিয়ে আছে এলাকায় মাটির নিচে, এদেরকে তুমি জান্নাত দান করো। এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ করে আজকে যারা আলোচনা রেখেছেন মাওলানা হাফিজুর রহমান, মাওলানা আব্দুল হান্নান সহ যত আলেমরা বসে আছে, আলেমদেরকে আলেম হিসাবে মেনে নাও। সম্মানিত মা বোন যারা আছে, আল্লাহ এদেরকে রোগ শোক মুক্ত রাখো, এদের পরিবারে শান্তি দান করো, পর্দায় থাকার সুযোগ করে দাও। আখিরাতের যে পুঁজি তৈরি করা দরকার দুনিয়ার এই ছোট্ট জীবন থেকে করতে পারি সেই তৌফিক দাও। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দাও, আমাদের স্ত্রী পুত্র সন্তানাদি যেগুলো দিয়েছে এগুলোকে ক্ষমা করে দাও। এমন ভাবে তাদেরকে তৈরি করো তারা যেন আমাদের চোখের শীতলতাকারী হয়ে যায়। রব্বুল আলামিন, মেয়েদের যে চক্রান্তগুলো আবাহমান কাল থেকে শুরু হয়েছে, সেই জুলেখা থেকে একেবারে আদম নবীর স্ত্রীকে হযরত হাওয়া আলাইহিস সালাম থেকে আরম্ভ হয়েছিল, শয়তানের ধোকায় পড়ে এখনো পর্যন্ত মেয়েদের চক্রান্ত চলছে। আমাদেরকে তুমি মেয়েদের চক্রান্ত থেকে বাঁচাও। অনেক মানুষ আমরা না বুঝে শয়তানের ধোকায় পড়ে অনেক উল্টাপাল্টা কাজে জড়িয়ে পড়ি। আল্লাহ তাকওয়ার ব্যাখ্যা যেহেতু শুনলাম, নিষিদ্ধ কাজ ঘৃণা ভরে ছেড়ে দেওয়া লাগবে। যে যেখানে আছি ওই জায়গা থেকে ব্রেক হয়ে যাওয়ার তৌফিক দাও। রব্বুল আলামিন, প্রশাসনের যে ভাইগুলো আজকে মাহফিল পাহারা দিয়েছে, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসে দায়িত্ব পালন করে, এদের বাবা মা আত্মীয় স্বজন ছেড়ে দিয়ে যারা দেশ এবং দশের দায়িত্বে আছে, এদেরকে তুমি মাফ করে দাও, এদের জীবনটা কবুল করো, এদেরকে সুস্থ স্বাভাবিক রাখো। জান মাল ইজ্জত আবরু হেফাজতের জন্য যারা রাত জেগে থাকে এদেরকে তাহাজ্জুদের সওয়াব দিয়ে দাও।
রব্বুল আলামিন, দাকোপ থানার ওসি, টিওনো সহ যারা দায়িত্বে আছে, এই প্রশাসনের উপরে তোমার খাস রহমত নাজিল করো। এখানে আর্মি ক্যাম্প আছে, আর্মির যে ভাইরা এসেছে আজকে, তাদের উপরে তোমার রহমত নাজিল করো। দল মত নির্বিশেষে কোরআনে কারিমকে দেশে জারি করার জন্য আমাদের কাজে লাগাও। চর্ম চোখে যেন দেখতে পারি তোমার কালাম দিয়ে বাংলাদেশটা চলছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ কখন আসবে আমরা কেউ জানি না, যখনই আসবে জীবনের শেষ কথা যেন বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।